আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে কারীমের মধ্যে সূরাতুল আ'লার মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় নিশ্চয় সে সকল মানুষগণ সফল কাম হবে যারা নিজেদেরকে পবিত্র করেছে, অর্থাৎ যে ব্যক্তি ঈমান আনয়ন করেছে, যে ব্যক্তি কুফর এবং শিরক ছেড়ে দিয়েছে, ঈমানদার হওয়ার পরে নিজের গোটা জীবনের মধ্যে গুনাহের কাজ ছেড়ে দিয়েছে, যে ব্যক্তি সদা সর্বদা মহান রব্বুল আলামিনের জিকির করে এবং যে ব্যক্তি যথাসময়ে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলি। সফলতার তিনটি সূত্র, কয়টি? তিনটি। এক নম্বরে এক নম্বরে নিজেকে পবিত্র রাখতে হবে, নিজেকে কোনো অবস্থায় গুনাহের মধ্যে জড়ানো যাবে না, কোনো অবস্থায় কুফর এবং শিরকের মধ্যে যাওয়া যাবে না। আর যতটুকু পারা যায় সদা সর্বদা রবের জিকির করতে হবে এবং নামাজ কায়েম করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে কারীমের মধ্যে পঁচিশ জন নবীর পঁচিশ জন নবী রাসূলের ঘটনা বর্ণনা করেছেন। তাদের মধ্য থেকে অন্যতম একজন নবী হচ্ছেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা সবাই খতম পড়ি, খতমে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়ি কিনা? আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের মধ্যে ঝাঁপ দিলেন, তাকে এমন একটি মাছ পেটের মধ্যে গিলে ফেললো। আমরা সবাই জানি সেটি একটি তিমি মাছ। সেই তিমি মাছ এমন একটি বড় মাছ ছিল যে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেললো। মাছটি যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেললো, ওই মাছটি সমুদ্রের তলদেশে যখন চলে গেল, সমুদ্রের তলদেশে যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে, তিনি চিন্তা করলেন, তিনি ধারণা করলেন তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন।
আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারণা হলো তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু তিনি যখন তার পা মুবারক নাড়ালেন, পা যখন নড়ে উঠল, তখন তিনি চিন্তা করলেন আমি তো জীবিত, আমি তো মারা যাই নাই। তখন তিনি সাথে সাথে সেই মাছের পেটের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কদম মুবারকে সিজদায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে গভীর রাত, সমুদ্রের গভীর অন্ধকার, মাছের পেটের মধ্যে কোনো আলো বাতাস কিছু আছে? নাই। যখন বুঝতে পেরেছেন তিনি মাছের পেটের মধ্যে, সাথে সাথে মহান রবের কদমের মধ্যে সিজদায় লুটিয়ে পড়লেন। সবাই বলে সুবহানাল্লাহ। তিনি তখন আল্লাহকে ডেকে বললেন, ইয়া রব, আমি এমন এক জায়গায় তোমাকে সিজদা করলাম, আমি এমন এক জায়গাকে সিজদার জায়গা বানিয়েছি, আমি এমন এক জায়গাকে মসজিদ বানিয়েছি, সম্ভবত আমার পূর্বে আমার পরে এমন জায়গাকে কেউ সিজদার জায়গা বানায় না। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যেও নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের তলদেশে তিনি যখন দেখতে পেলেন, তিনি অনেক গভীরে অন্ধকারের মধ্যে তার কান দিয়ে শুনতে পেয়েছেন সমুদ্রের তলদেশে যে ছোট ছোট নুড়ি নুড়ি গুড়া গুড়া পাথর রয়েছে, সেই পাথরগুলো মহান রব আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেছে। সুবহানাল্লাহ। শুধু কি আমরা যারা মানুষ তারাই জিকির করি? কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনের মধ্যে যাদের জীবন রয়েছে এবং যাদের জীবন নাই, সব কিছুই আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করেন। আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনতে পেয়েছেন সমুদ্রের তলদেশের যে ছোট ছোট গুড়ি গুড়ি পাথরগুলো আল্লাহ পাকের জিকির করতেছেন, তখন সে আওয়াজ শোনার সাথে সাথে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর তাসবিহ পাঠ করতে শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই বলি সুবহানাল্লাহ।